আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ হাফেজ আব্দুর রহিম। আমি উম্মুল মাদারেস হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার কমপ্লিট করেছি, নানুপুর ওবায়দিয়া মাদ্রাসা হেফজ কমপ্লিট করেছি। আমি এখন খাগড়াছড়ি রামগড় নাকাপা হেফজুল কোরআন মাদ্রাসা আছি। মাদ্রাসার নাম হলো নাকাপা সুলতানিয়া নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা। আমি বিগত 2 বছর যাবৎ এখানে আছি। এখানে ছাত্রগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পড়ালেখা করতেছে, এদের পরিবেশ ভালো, খাবারের পরিবেশ ভালো এবং এখানে অনেক সুযোগ সুবিধা আছে। আমাদের হেফজখানার হুফাজ প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ দ্বারা ছাত্রদেরকে পাঠদান দেওয়া হয় এবং তিন বেলা রুটিন মাফিক খাবার দেওয়া হয়। যেমন আমাদের শনিবারে মোরগের গোস্তর খাবার রুটিন আছে, রবিবারে মাছের রুটিন আছে এবং সোমবারে গরু গোস্ত অথবা খাসি, এরকম রুটিন মাফিক আমাদের খাবারের রুটিন আছে। এবং প্রত্যেকটা ছাত্রদের জন্য আরাম আয়েশের ব্যবস্থার পাশাপাশি শীতের মৌসুমে গরম পানির ব্যবস্থা রাখা হয়েছে এবং গরমকালে ইলেকট্রনিক সহ যাবতীয় সুব্যবস্থা রয়েছে। পুরো পরিপূর্ণ মাদ্রাসাটাই সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হইতেছে এবং প্রত্যেকটা ছাত্রকে নিজ ওস্তাদ নিজের ছেলের মতন যত্ন সহকারে পাঠদান দেওয়ার চেষ্টা করে থাকেন এবং যত্নের সাথে প্রত্যেকটা ছাত্রকে শিক্ষার ব্যবস্থা করেন এবং আমাদের এখানে প্রত্যেকটা ছাত্রকে অসুস্থ হয়ে গেলেও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নেন। অত্র মাদ্রাসাটি আলহামদুলিল্লাহ দিন দিন অনেক উন্নত যাচ্ছে। আমি সর্বপ্রথম এখানে আসার পরে দুই, চার, পাঁচজনকে নিয়ে এখানে সময় দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের এখন হেফজখানায় প্রায় 30 জন ছাত্র আছে। এর ভিতরে এই বছর আমাদের দুইজন হাফেজ ইনশাল্লাহ কমপ্লিট হয়েছে। জানুয়ারির 2 তারিখ আমরা ওনাদেরকে পাগড়ির অনুষ্ঠান উপলক্ষে মাহফিল এবং ওয়াজের ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, জানুয়ারি 2 তারিখ আমাদের এখানে মাহফিলের প্রধান বক্তা থাকবেন উম্মুল মাদারেস হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত মুহাদ্দিস ও বিশিষ্ট লেখক ও গবেষক আল্লামা আশরাফ আলী নিজামপুরী, মুহাদ্দিস আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী ও যুগ্ম মহাসচিব হেফাজতে ইসলাম বাংলাদেশ। এবং আমাদের মাদ্রাসায় আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। পুরা মাদ্রাসা বিশাল বড় খেলার মাঠ রয়েছে, ছাত্ররা আসরের পর ওস্তাদের নিগরানিতে খেলাধুলা করেন। এবং আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ 2026 সালে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, ডিসেম্বরের 15 তারিখ থেকেই শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ছাত্র ভর্তি হয়েছে আমাদের এখানে এবং ভর্তির কার্যক্রম চলতেছে জানুয়ারির 10 তারিখ পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম অব্যাহত থাকবে। আপনারা আপনাদের সন্তানগুলোকে অত্র মাদ্রাসায় ভর্তি করবেন, দ্বীনি শিক্ষা দিবেন এবং যারা মেধাবী ছাত্র, অসহায়, গরিব, ঘরোয়া ফান্ডের থেকে খাবার উপযুক্ত, ওরা আমাদের সাথে যোগাযোগ, অসহায়, আমরা চেষ্টা করবো ওনাদেরকে যেটুকু পারি ওনাদের খাবার দাবার এবং যাবতীয় সরঞ্জামগুলো দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।